এভাবেই বেজে ওঠে মৃত্যুর সাইরেন। এরপর আকাশে চক্কর দিতে দিতে গভীর পাহাড়ি জঙ্গলে আছড়ে পড়ে ইরানি প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার। প্রশ্ন উঠেছে, এটি কি স্বাভাবিক কোনো দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড? এই ঘটনায় ইসরায়েলের কোনো হাত রয়েছে? তিনটি হেলিকপ্টার একসাথে রওনা দিলেও শুধুমাত্র প্রেসিডেন্টের হেলিকপ্টার কিভাবে দুর্ঘটনায় পড়ল? নিরাপত্তা টিমের কাছে কি প্রতিকূল আবহাওয়া সম্পর্কে কোনো বার্তা ছিল না? প্রবল প্রতিকূল আবহাওয়ার মধ্যেও কেন হেলিকপ্টার টেক অফ করা হলো? সব মিলিয়ে এটা নিছক দুর্ঘটনা নাকি ভয়াল কোনো ষড়যন্ত্র? তদন্তের পরেই হয়তো তার উত্তর বেরিয়ে আসবে। আজারবাইজান সীমান্তবর্তী একটি বাঁধ উদ্বোধনের জন্য গতকাল ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে গিয়েছিলেন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তেহরান থেকে বিমানযোগে তাবরিজ শহরে যাওয়ার পর সেখান থেকে হেলিকপ্টারে করে অনুষ্ঠানস্থলে গিয়ে তিনি বাঁধ উদ্বোধন করেন। কিন্তু ফেরার পথে ঘটে বিপত্তি। ফিরতি পথে রওনা করার কিছুক্ষণ পরেই প্রবল বৃষ্টিপাত, কুয়াশা এবং ঘোলাটে প্রতিকূল আবহাওয়ার মধ্যে পড়ে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার সহ মোট তিনটি হেলিকপ্টার। এর মধ্যে বাকি দুটি নিরাপদে ফিরে আসলেও প্রেসিডেন্টকে বহনকারী আমেরিকান বেল 412 হেলিকপ্টারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই আকাশে চক্কর দিতে দিতে গহীন পাহাড়ি জঙ্গলে আছড়ে পড়ে পুরো হেলিকপ্টারে আগুন ধরে যায়। পূর্ব আজারবাইজানের সেই অঞ্চলটি এতটাই দুর্গম যে দুর্ঘটনার জায়গা শনাক্ত করে সেখানে পৌঁছে উদ্ধার অভিযান চালাতে 16 ঘন্টা লেগে গেছে ইরানি রেডক্রস এবং সেনাবাহিনীর। দীর্ঘ অপেক্ষা আর রুদ্ধশ্বাস উদ্ধার অভিযানের পর অবশেষে প্রেসিডেন্ট রাইসি, পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান সহ মোট চারজনের মৃতদেহ উদ্ধার করে রাজধানী তেহরানে নিয়ে আসা হচ্ছে। ইরানি প্রেসিডেন্টের এই দুর্ভাগ্যজনক মৃত্যুর ঘটনায় তাকে বহনকারী আমেরিকান বেল 412 হেলিকপ্টার নিয়ে বেশ আলোচনা হচ্ছে। কারণ 1979 সালে ইরানি বিপ্লব সংঘটিত হওয়ার পর আমেরিকা ইরানের কাছে এমন কোনো হেলিকপ্টার আর বিক্রি করেনি। এর অর্থ হচ্ছে, প্রেসিডেন্টকে বহনকারী সেই হেলিকপ্টার কমপক্ষে 60 বছরের পুরনো। যদিও যুদ্ধ অভিযান, যাত্রী পরিবহন এবং উদ্ধার কাজ চালানোর ক্ষেত্রে এই হেলিকপ্টারের বিশ্বব্যাপী সুখ্যাতি রয়েছে, তথাপি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি প্রেসিডেন্টকে 60 বছরের পুরনো হেলিকপ্টার দিয়ে যাতায়াতের ব্যবস্থা করায় এই প্রোটোকল সিস্টেম নিয়ে এখন ইরানব্যাপী তুমুল সমালোচনা হচ্ছে। সদ্যপ্রয়াত ইরানের এই প্রেসিডেন্ট মূলত একজন ধর্মীয় পণ্ডিত এবং বিচারক হিসাবে পরিচিত ছিলেন। তিনি দীর্ঘ সময় ইরানের প্রধান বিচারপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন। শৈশবে 15 বছর বয়সে পিতার মৃত্যুর পর দীর্ঘ পরিশ্রম এবং সংগ্রামী জীবন অতিক্রম করে তিনি 2021 সালের 3রা আগস্ট ইরানের অষ্টম প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। তাকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আলী খামেনির উত্তরসূরি হিসাবে দেখা হতো। কিন্তু সমস্ত প্রত্যাশা এবং সম্ভাবনাকে নাকচ করে দিয়ে আজারবাইজান সীমান্তের গহীন জঙ্গলে মৃত্যুবরণ করলেন পৃথিবীর অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্ব এবং ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি।
Shakil Anwar, আন্তর্জাতিক ডেস্ক, MBA Times.